পয়লা বৈশাখ বাঙালির প্রাণের পার্বণ, কিন্তু যে মানুষগুলো নিজের রাজ্যেই বাস্তুহারা, কোথায় যাবেন কি খাবেন কিছুই জানেন না, তাদের কাছে আর কোথায় উৎসব, কোথায় আনন্দ? এই মানুষগুলোর কাছে বৈশাখ শুরু হলো বিষাদে, সব হারানোর হাহাকারে। মুর্শিদাবাদের জাফরাবাদের পাশের গ্রাম রানীপুর, ওয়াকফ বিক্ষোভের নামে হিংসা থাবা বসিয়েছিল এই গ্রামেও। সেখানে এখন শ্মশানের নিস্তব্ধতা,
ফাস্ট ফুড তো ফাস্ট লাইফেরই একটা পার্ট, সো প্রবলেম তো হবেই, বাট আমার সলিউশন তারা তা তা তারা।
5 দশক ধরে গ্যাস, অম্বল ও পেটের সমস্যার একমাত্র সমাধান গ্যাস নল।
জনশূন্য পাড়া, কারো দরজায় শিকল তোলা, কারো দরজায় ঝুলছে তালা।
রানীপুর গ্রামের একাধিক গলিতে ঠিক এরকমই ছবি। গলিতে বিভিন্ন জায়গা দিয়ে হেঁটে গেলেই দেখা যাচ্ছে যে বাড়ির সামনে ঝুলছে এইভাবে তালা। শুধুমাত্র একটি বাড়িই নয়, ঠিক পেছনের বাড়িতেও একই ছবি, ডান দিকে যে বাড়ি রয়েছে সেখানেও দেখা যাচ্ছে একই ছবি, যে একটি নয় এক একটা বাড়িতে প্রায় দু দুটো করে তালা দেওয়া। মূলত এখানকার যারা বাসিন্দারা তারা গ্রাম ছেড়েছেন এবং একের পর এক বাড়িতে দেখা যাচ্ছে এইভাবে তালা ঝুলছে। গ্রাম ছেড়ে তারা অন্যত্র চলে গিয়েছেন। স্থানীয় বাসিন্দারা বলছেন কেউ গিয়েছেন মালদায়, কেউ গিয়েছেন ঝাড়খণ্ডে, বা কেউ আত্মীয় স্বজনের বাড়িতে অন্যত্র মুর্শিদাবাদ জেলারই। মূলত যাতে প্রাণে বাঁচা যায়। এই ছবিটা কিন্তু শুধুমাত্র যে জায়গায় আমরা দাঁড়িয়ে আছি এই গলিরই ছবি নয়, এই গ্রামের বিভিন্ন জায়গাতে এরকমই কিন্তু গলির ছবি দেখা যাচ্ছে। কোথায় গেছে বাড়ির সদস্যরা?
এরা সব ঝাড়খণ্ড চলে গেছে।
কেন?
ওই যে আতঙ্কে সব বাড়ি ভাঙচুর করছে, লুটপাট করছে, তার জন্য আগুন জ্বালিয়ে দিচ্ছে। এইভাবে মানুষ বাঁচতে পারে না সারা জীবন, ওই জন্য সব পালিয়ে যাচ্ছে আগুন ধরে।
ওয়াকফ বিক্ষোভের নামে হিংসা জ্বালিয়ে পুড়িয়ে খাক করেছে বহু মানুষের বাড়ি, দোকানপাট। ঘন্টার পর ঘন্টা ধরে চলছে আক্রমণ। অভিযোগ উঠেছে পুলিশকে ফোন করলেও তারা আসেনি।
পুলিশকে ফোন করছে, বারবার ফোন করছে, তা পুলিশ আসছে না, পুলিশ কোনো কাজই করছে না। 4-5 ঘন্টা ধরে এখানে আক্রমণ হয়েছে, যোগাযোগ করা যাচ্ছে না।
যোগাযোগ করা যাচ্ছে।
মানুষ এইভাবে আতঙ্ক হয়ে আছে, কী করে আসবে আর? ভালোভাবে প্রোটেকশন না হলে তো বাড়ি আসতে পারছে না।
কবে স্বাভাবিক হবে পরিস্থিতি? দিন গুনছেন দুর্গতরা। আবির দত্ত রিপোর্ট, ABP Ananda.
পালিয়েছি তাই নাকি? রাত্রি।
বাংলা গুজব চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত, অকুতোভয়। ABP আনন্দ নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত।
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটিও, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। ABP Ananda এগিয়ে থাকে, এগিয়ে রাখে।